একা একা বসে আর ভালো লাগছে না, তাই ভাবলাম মনটা প্রজাপতির মতন ডানা মেলে উড়ে যাক। তাই গানের খাতা নিয়ে বসে পড়লাম। প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলমিল আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? তুমি টুল টুলে বন ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও, ওই পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথে করে, তোমার সাথে তুমি হাওয়ায় নেচে নেচে যাও, আর তোমার মতো মোরে আনন্দ দাও। এই জামা ভালো লাগে না, দাও জামা ওই ছবি আঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? প্রজাপতি প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? সত্যি যদি প্রজাপতি হতাম কত ভালো হতো, সব ফুলে ফুলে উড়ে বসতাম আর মধু খেতাম, আর আমাকে দেখে সবাই বলতো কি সুন্দর কি সুন্দর। কি তোমরাও সবাই প্রজাপতি হবে? চলে এসো সবাই। প্রতিদিন সকালবেলা দেখি আমার বাড়ির ফুলে প্রজাপতি এসে বসে মধু খায় আর মানে খুব সুন্দর করে পাখনাগুলো মেলে বন্ধ করে। যখনই আমি দৌড়ে ঘরে আসি যে ওর আজকে ভিডিও করব, মোবাইল নিয়ে বেরোতে বেরোতে দেখি উড়ে চলে যায়। প্রতিটা দিন মানে বাড়ির ফুলে যখনই দেখি আমি ছুট।